ইসকন হইতে কেন সাবধান থাকবেন, কেন ইসকন থেকে আপনি দূরে থাকবেন বা কি কারণে আপনি ইসকনে আসবেন সেই বিষয়ে আজকে আলোচনা করছি। আপনাকে ইসকন হইতে আমি সাবধান করে দিয়েছি এই কারণে যে আপনি যদি ইসকনে আসেন বা ইসকনের সংস্পর্শে আসেন তাহলে আপনার মধ্যে কিছু পরিবর্তন চলে আসবে। তার মধ্যে প্রথম যে পরিবর্তনটা চলে আসবে সেটা হচ্ছে আপনি যে এখন মাছ মাংস খাচ্ছেন, বড় মাছের মাথাটা ছাড়া আপনার পেট ভরে না। একটা সময় মনে হবে যে আপনি এগুলো ভুল করছেন, আপনি অযথা এই নিরীহ প্রাণীদেরকে হত্যা করছেন এবং তখন আপনি তাদের প্রতি এতটাই দয়াশীল হয়ে যাবেন যে আপনি তখন ওই মাছ মাংস ত্যাগ করে ফেলবেন, আপনি নিরামিষ ভোজী হয়ে যাবেন। ইসকনে যদি আপনি চলে আসেন বা তাদের সংস্পর্শে চলে আসেন তাহলে আপনার মধ্যে আরও কিছু পরিবর্তন চলে আসবে। তার মধ্যে আরও একটা পরিবর্তন হচ্ছে, আপনি যে সিগারেট খান, আপনি ধূমপান করেন বা অন্যান্য নেশা করেন, সেগুলো আপনি করতে পারবেন না। আপনি জুয়া খেলতে পারবেন না। আপনি প্রতিদিন ষোলো মালা জপ করতে হবে। আমরা ইয়াং বয়সে আমরা চিন্তা করি মেয়ে পটাবো, মেয়েরা চিন্তা করে ওই ছেলেটাকে পটাবো, কিন্তু আপনি যদি ইসকনে চলে আসেন তাহলে আপনার জন্য অবৈধ সঙ্গ নিষিদ্ধ হয়ে যাবে এবং আপনি অন্য নারীদের দিকে কুদৃষ্টিতে তাকানো তো দূরের কথা, তাদের চরণের দিকে তাকাবেন এবং তাদেরকে মাতাজি বলে সম্বোধন করবেন। এতটা পরিবর্তন চলে আসবে যদি আপনি ইসকনে চলে আসেন। ইসকনে আসলে আপনি জুয়া খেলতে পারবেন না, আপনি টাকা দিয়ে বাজি ধরে কোনো প্রকার খেলাধুলা করতে পারবেন না। আপনি যদি ইসকনে আসেন তাহলে আপনি যেখানে গান বাজনা শুনে আপনার সময়টাকে আপনি ব্যয় করতেন, সেখানে আপনি প্রতিদিন ভগবানের নাম করতে হবে কমপক্ষে ষোলো মালা। এই পরিবর্তনগুলো আপনার মধ্যে চলে আসবে। আপনি প্রতিদিন তিলক করবেন, যেখানে আপনি স্বর্ণের চেইন পরতেন সেখানে আপনি আপনার কণ্ঠে তুলসী মালা ধারণ করবেন। একটা কাঠের মালা আপনি তুলসী কাঠের মালা আপনি সেখানে ধারণ করবেন। এতটা পরিবর্তন চলে আসবে ইসকনে আসলে। তাই আপনি যদি নিজেকে এভাবে পরিবর্তন না করতে চান তাহলে আমি বলবো ইসকন হইতে সাবধান।